Shri Krishna Govind Hare Murari, Shri Krishna Govind Hare Murari, हे नाथ नारायण वासुदेवा।
Shri Krishna Govind Hare Murari, हे नाथ नारायण वासुदेवा।
एक मात स्वामी सखा हमारे, एक मात स्वामी सखा हमारे,
हे नाथ नारायण वासुदेवा।
श्री कृष्ण गोविंद हरे Murari, हे नाथ नारायण वासुदेवा। बंदी ग्रह के तुम अवतारी, कहीं जन्मे कहीं पले Murari. बंदी ग्रह के तुम अवतारी, कहीं जन्मे कहीं पले Murari.
Hello friends, welcome back to my channel Puja Chowdhury official. তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। তো দেখো, আজ আমি তোমাদেরকে নিয়ে এসেছি আমার গুপুসোনাদের সঙ্গে পরিচয় করাতে। তো দেখো, তোমরা ভালো করে দেখে নাও আমার গুপুসোনাদের, তারপর আমি ওদের পরিচয় তোমাদের কাছে দিয়ে দিচ্ছি। আর ভগবানের আর নতুন করে পরিচয় দেওয়ার কি আছে, তোমরা তো সকলেই জানো গুপু সোনা, রাধা মাধব। তো দেখো আমার কত গুপুসোনা, আমার কতগুলো গুপুসোনা তোমরা সবাই ভালো করে দেখে নাও। Maa Laxmi, Laxmi-Ganesh, বাবা ভোলানাথ।
Murari.
আর যেহেতু আমার ওটা পিতলের Maa Laxmi, আর ডান দিকে দেখবে মাটির Maa Laxmi. তো তোমরা অনেকেই প্রশ্ন করবে জোড়া Maa Laxmi কেন? তো আমাদের ঘরের নিয়ম যে যতই তোমার ঘরে পিতলের Maa Laxmi থাক বা পাথরের Maa Laxmi থাক, যেমনই থাক, এই লক্ষ্মী পুজোর দিন আমাদের মাটির মূর্তিতে বা মাটির মা লক্ষ্মীকে পুজো করতেই হয়। তো দেখো, তোমরা ভালো করে দেখো, জগন্নাথ, বলরাম, সুভদ্রা রয়েছে। তো দেখো নৃসিংহদেব রয়েছে, কোলে প্রহ্লাদ রয়েছে, জগন্নাথ, বলরাম, সুভদ্রা। তো তোমরা সকলে একটু ভালো করে দেখে নাও। আমি প্রচন্ড গরম পড়েছে, গরমে ওদের আমি এরকম ড্রেস পরিয়ে রাখি না, ওদের আমি সুতির একটু সুতির ড্রেসই পরাই। তো আজকে যেহেতু তোমাদের সঙ্গে ওদের পরিচয় করাবো, তো তাই জন্য আমি ওদের এই ড্রেসগুলো পরিয়ে দিয়েছি। তো দেখো ওদের ঠিক কিরকম লাগছে তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর আমার জগতই ওদেরকে নিয়ে, আমি সব সময় ওদেরকে নিয়েই থাকতে পছন্দ করি। তো তোমরা ভালো করে সুন্দর করে দেখে নাও।
बट गए दोनों में आधे आधे।
তো আজ যেহেতু আমি আহ সন্ধ্যাবেলা করছি পুজোটা, যেহেতু সন্ধ্যার সময় ভিডিওটা করেছি সেই জন্য আমি ওদের আহ ভোগ দেওয়ার কোনো আইটেম আমি তোমাদের দেখাতে পারিনি। সন্ধ্যাবেলা ওদের আমি যে মিষ্টি দইটা দিয়েছি সেটাই আমি তোমাদের দেখাচ্ছি, সেটা দিয়েই পুজো করে ওদের আমি দেখাচ্ছি। শুধু তোমরা ওদেরকে একটু দেখো, আর দেখো ওদেরকে কতটা সুন্দর লাগছে। আমাকে প্লিজ প্লিজ কমেন্ট করে জানিও যে আমার গুপু সোনাদের, আমার রাধা মাধবকে, আমার মা লক্ষ্মীকে, আমার বাবা ভোলানাথকে, নৃসিংহদেবকে, জগন্নাথ বলরাম সুভদ্রাকে তোমাদের ঠিক কেমন লাগলো অবশ্যই জানিও।
Murari.
আর আমার আমার ঠাকুরের সিংহাসন যেহেতু শোনো, আমার সিংহাসন রয়েছে, তো সিংহাসনে ওদেরকে আমি ঠিকভাবে রাখতে পারি না। আমার মনে হয় যে সিংহাসনে ওরা জড়সড় হয়ে রয়েছে, যার জন্য আমি ওদেরকে এই টেবিলে বসিয়ে রেখেছি। ওদের বিছানার চাদর টাদর পেতে দিই, সমস্ত কিছু করে রাখি। তো সেই জন্য আমি ওদেরকে যাতে ওরা খোলামেলা জায়গায় থাকতে পারে যার জন্য আমি ওদের এটার ব্যবস্থা করেছি। এই যে এটার উপর আমি ওদের ভোগ প্রসাদ সমস্ত কিছু খেতে দিই, যদি না ধরে তখন এটাকে সরিয়ে আমি বিছানার চাদর বা আসন পেতে ওদেরকে আমি খেতে দিই। তো দেখো ঠিক একইভাবে Maa Laxmi, বাবা ভোলানাথ, Laxmi-Ganesh ওদেরকেও আমি খেতে দিই একই রকম ভাবে। যদি না ধরে তখন আমি ওদেরকে নিচে আসন পেতে দিয়ে দিই, যখন যেরকম ব্যবস্থা। তো ওদের সিংহাসনগুলো আমি সব বাপের বাড়িতে পাঠিয়ে দিয়েছি, আর ওদেরকে আমি এভাবেই যাতে ওরা খোলামেলা ভাবে থাকতে পারে ওই জন্য আমি ওদের এখানেই রেখেছি। তো তোমরা যেহেতু আমি তোমাদের বলেছিলাম, তো ওদের সঙ্গে একটু পরিচয় করিয়ে দিই। আমি ওদের এভাবেই ডাকি, ওটা আমার বড় গুপু, তো এটাকে আমি কালো গুপু বলেই ডাকি, আর এটাকে আমি, এটা আমার আকাশি গুপু, এটা আমার ছোট্ট আকাশি গুপু, এটা বড় আকাশি গুপু, এটা ছোট্ট আকাশি গুপু। আর ওটাকে আমি বৃন্দাবনী গোপাল বলে ডাকি, যেহেতু ওর মধ্যে একটু আহ বৃন্দাবনের গোপালের আমি স্বপ্নে পেয়েছিলাম বলে ওকে আমি বৃন্দাবনী গোপাল বলেই ডাকি। আর এটা এই যে ও, ও আমার সব থেকে, ও সব সময় আমার সঙ্গে থাকে। দেখো ভালো করে ওকে দেখো, ও কতটা কিউট। ওকে আমি যেখানে যাই ও আমায় ছাড়া থাকতে পারে না, আর আমি ওকে ছাড়া থাকতে পারি না। এবার সবাইকে তো নিয়ে যাওয়া সম্ভব নয়, যার জন্য আমি সব সময় ওকে নিয়ে যাই, আর ওকে নিলেই আমি মনে করি আমার সবাইকে আমার সঙ্গে নেওয়া হয়ে গেছে। জাস্ট দেখো ওকে, দেখো জাস্ট কতটা সুন্দর। ভগবানের রূপ মানেই তো সুন্দর। আমরা তো ভগবানের আসল রূপ, প্রকৃত রূপ কোনোদিনও দর্শন করতে পারবো না, এদের মধ্যে দিয়েই তো আমরা ভগবানকে ছোঁয়ার চেষ্টা করি, তাই না? তো ঠিক আছে, এসো আমি সামান্যতম সন্ধ্যার ওদের একটু দই মিষ্টি আহ দিই, তোমরা দেখো।
नारायण वासुदेवा।
তো তোমরা কে কিরকম ভাবে ভগবানকে দাও বা পুজো দাও, আর আমার ভগবানকেই বা আমার ঘরের ভগবানদেরই বা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না। আর ওদেরকে ছাড়া যে যদিও কাজের সূত্রে বাইরে যেতে হয়, তো সেই জন্য তখন যে আমার ঠিক কতটা কষ্ট হয় ওদেরকে ছাড়া থাকতে, একটা মায়ের তার সন্তানকে ছেড়ে থাকতে ঠিক যতটা কষ্ট হয়, আমার ওদেরকে ছাড়া থাকতে ঠিক ততটাই কষ্ট হয়। আমি পুজো করতে করতে যদি কখনো একটু ওদের মুখে বা হাতে কখনো যদি একটু লেগে গেল বা স্নান করানোর সময় যদি একটু জোরে মুছতে গেলাম লেগে গেল, তখনই আমার মনে হয় যে ওদের ইস ওর বোধহয় অনেক লেগেছে, তো সঙ্গে সঙ্গে ওকে আমি গা হাত পা ডলে দেওয়া, যতটা সম্ভব যা করার করি, মনে হয় ওর বুঝি ব্যথা লেগেছে। তারপরে যদি মনে হয় যে আমার ওর গাটা একটু গরম গরম লাগছে, যেমন ছোট বাচ্চাদের কি হয় জ্বর এলে মা বুঝতে পারে, তো সেই একই রকম ভাবে আমি ওদেরকে করার চেষ্টা করি, ওষুধ দেওয়ার চেষ্টা করি। কোথাও একটু চোট লাগলে মনে হয় ইস ওর চোট লেগেছে, ওকে বোরোলিন দেওয়ার চেষ্টা করি। এইভাবেই চলতে থাকে আমার দিনগুলো।
वही गए वही
তো যাই হোক, এসো একটু
जहाँ गए
ওদেরকে একটু প্রসাদ দেওয়া যাক, যেহেতু এটা সন্ধ্যার টাইমে পুজো। আমি একটু শুধু সন্ধ্যাবেলায় আজকে ওদের জন্য একটু মিষ্টি এনেছি, দুপুরবেলা যা ভোগ দেওয়ার দিয়ে দিয়েছি। একদিন তোমাদেরকে ওদের দুপুরবেলার ভোগ প্রসাদও, এখন তো আমি প্রতিদিনই দেখাবো ওদের দুপুরবেলা, ওদের সন্ধ্যাবেলা, একদিন সকাল থেকে সন্ধ্যা অবধি ওদের ভিডিও আমি তোমাদের কাছে শেয়ার করব।
Krishna Govind Hare Murari, He Nath Narayan Vasudeva.
एकमात्र स्वामी सखा हमारे, एकमात्र
তো আমরা সকলেই জানি শ্রীকৃষ্ণকে বা গোপুসোনাকে ভোগে তুলসী পাতা না দিলে ওরা খায় না, তো যার জন্য ওদের ভোগে, ওদের হাতে, ওদের পায়ে সবসময় আমি তুলসী পাতা দেওয়ার চেষ্টা করি।
नारायण वासुदेवा।
তো তোমরা কে কে আমার মতো পুজো দাও সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না। আর এদের নিয়েই কিন্তু আমার জগৎ, আমার পড়াশোনা, আমার কাজ বাজ, সমস্ত কিছুর ফাঁকে আমি চেষ্টা করি ওদেরকে সময় দিয়ে চলা। যতটা সম্ভব আমার করা আমি ততটাই করি।
बंदी ग्रह के तुम अवतारे, कहीं जन्मे कहीं पले
তো তোমাদের কার কার ঘরে গুপুসোনা রয়েছে তো তোমরা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও।
अवतारे, कहीं जन्मे कहीं पले Murari.
আর আমার বাড়িতে এরকম ফুল শুধু তোমাদের আজকে ভিডিও করে দেখাচ্ছি বলে এটা নয়, আমার ভিডিওতে প্রায়শই খেয়াল করবে যখন আমি আমার ঠাকুর ঘরের ভিডিও তোমাদেরকে দেব, আমার বাড়িতে এরকম ফুল, সে জুঁই ফুলের দাম একশো ছাড়া পঞ্চাশ ছাড়া যাই ছাড়া, আমি চেষ্টা করি জুঁই ফুল, রজনীগন্ধা এই মালাগুলো আমার গুপুসোনাদের প্রায়শই আমি দেওয়ার চেষ্টা করি। তো তোমরা যখন আমার ঠাকুর ঘরের ভিডিও এর পর আমি পরপর তোমাদের দেব, তখন তোমরা অবশ্যই দেখতে পাবে যে আমি প্রতিদিন ওদের এরকমই মালা দিই।
गोविंद हरे Murari.
আর এই যে আমার এই যে কালো গুপুসোনাটা, ওর হাতটা কিন্তু খালি, তো আমি যখনই পুজো দিই ওর হাতে কিন্তু তখনই আমি খাবার দিয়ে দিই। কোনোদিন কদমা, কোনোদিন লাড্ডু, বা যে দিন যে খাবার আমার বাড়িতে ওদের জন্য হয় সেদিন সেটাই আমি ওদের ওর হাতে দিয়ে দিই।
अच्युतं केशवं कृष्ण दामोदरं रामनारायणं जानकी वल्लभम्। अच्युतं केशवं कृष्ण दामोदरं अच्युतं केशवं कृष्ण दामोदरं रामनारायणं जानकी वल्लभम्।
তো আমার গুপুসোনার চোখটা দেখো, জাস্ট আমার গুপুসোনার চোখটা দেখো, ওর চোখটা দেখলেই যেন মনে হয় স্বয়ং শ্রীকৃষ্ণ আমার ঘরে নেমে এসেছে।
कौन कहते हैं भगवान आते
তো ওদের কষ্ট হলে বা ওদের কিছুতে খামতি থাকলে, কম থাকলে ভগবান যেন আমাকে বুঝিয়ে দেয়।
तुम मीरा के जैसे बुलाते नहीं। मीरा के जैसे बुलाते नहीं। अच्युतं केशवं कृष्ण दामोदरं रामनारायणं जानकी वल्लभम्।
যাই হোক, ওর চোখ দেখলেই তোমরা বুঝতে পারবে যে ও ঠিক আমার কাছে কতটা আপন। ওরা প্রত্যেকেই আমার আপন, তবু হয় না, মায়ের কাছে তো সব সন্তানই সমান হয়, কিন্তু কিছু কিছু সন্তানের প্রতি বেশি মায়া জন্মায়। তো আমারও ঠিক ওর প্রতি ওর প্রতি তাই। তাছাড়া প্রত্যেক ওরা প্রত্যেকেই আমার কাছে প্রিয়। হয়তো একজনের কথা বললে ওরা আর একজন রেগে যাবে, আমাকে হয়তো রাতে বকুনি দেবে। তো যাই হোক, ওরা সবাই আমার কাছে প্রিয়, ওরা সবাই আমার কাছে ভালোবাসার। আমি ওদেরকে নিয়েই সবসময় থাকি, আমি যতটা অবসর টাইম পাই ওদেরকে দেওয়ার চেষ্টা করি। তো যাই হোক, দেখো আমার রাধা কৃষ্ণকে দেখো, আমার রাধা মাধবকে দেখো।
भगवान आते नहीं। वीर शबरी के जैसे खिलाते नहीं। वीर शबरी के जैसे खिलाते नहीं। अच्युतं केशवं कृष्ण दामोदरं राम नारायणं जानकी वल्लभम्।
যাই হোক, ওদেরকে পেয়েছি বলেই আমি আমার জীবনটা এত সুন্দরভাবে কাটাতে পারি। আর ওদেরকে নিয়েই আমার জগৎ, ওদেরকে নিয়েই আমার জীবন। তো দেখো তোমাদের কার কার ঘরে এরকম গুপু আছে, আর আমার ভিডিওটা কেমন লাগলো, আমার গুপু সোনাদেরই বা তোমাদের কেমন লাগলো, অবশ্যই অবশ্যই প্লিজ প্লিজ আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না। আর আমার বাড়ির যে ভোলানাথ, ভোলানাথকে দেখো, আমার বাড়ির ভোলানাথ কিন্তু একদম কোষ্ঠী পাথরের। তো দেখো আমার বাড়ির ভোলানাথকে দেখো, উনিও একদম জাগ্রত। ওনাদের কিছু খামতি রেখে আমি নিজের কিছু করি না, আমি মনে করি ওদেরকে দিলেই আমার দেওয়া হয়।
अच्युतं केशवं कृष्ण दामोदरं
আমি যত রাতে, আমি আমি মূলত যত রাতে যত রাতেই বাড়ি আসি, রাত দুটো হোক বা তিনটে হোক, চারটে হোক, ভোর পাঁচটা হোক, যখনই আমি বাড়ি আসি আমি কিন্তু আগে স্নান করে ওদেরকে পুজো না দিয়ে আমি নিজেও অন্ন গ্রহণ করি না, নিজেও প্রসাদ গ্রহণ করি না, আমি কিচ্ছু করি না।
राम नारायणं जानकी वल्लभम्। याद आएंगे कभी ना कभी।
আগে আমি ওদেরকে পুজো দিই, তারপর আমি নিজের খাবার গ্রহণ করি।
अच्युतं केशवं कृष्ण दामोदरं
তো যাই হোক, দেখো আমি জলে তুলসী পাতা দিইনি।
राम नारायणं जानकी वल्लभम्।
তো যাই হোক, আমি এখন আমার মন্ত্র দিয়ে গুপুসোনাদের কেটে দেব, ওরা খাবে, তারপর আমি তোমাদের সঙ্গে কথা বলছি, তো দেখতে থাকো।
कौन कहते हैं भगवान आते नहीं, कौन कहते हैं भगवान आते नहीं। तुम मीरा के जैसे बुलाते नहीं, मीरा के जैसे बुलाते नहीं। अच्युतं केशवं कृष्ण दामोदरं राम नारायणं जानकी वल्लभम्।
দেবো আমল দুধ আছে, আমল দুধ গুলিয়ে দেবো বা মিশ্রি জল, যাই হোক কিছু, মিশ্রি জলটা আলাদা দেবো, এমনি জলটা আলাদা দেবো, দিয়ে আমি ঢেকে রাখবো। তো এভাবেই কেটে যাবে। তারপর ভোর চারটের সময় উঠে আমি ওদেরকে জাগাবো, আবার চারটের সময় ওদেরকে খেতে দেবো। তো যাই হোক, আমাদের আমার এই ঠাকুর ঘরটা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না। আর আমার প্রতিদিনের পুজো এরকমই চলতে থাকে। তো আমার গুপুসোনাদের সাথে পরিচয় করেই বা তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই জানিও।
अच्युतं केशवं कृष्ण दामोदरं अच्युतं केशवं कृष्ण दामोदरं राम नारायणं जानकी वल्लभम्।
তো আজ গুপুসোনাদেরকে নিয়ে তোমাদের এই ভিডিওটা আমি শেয়ার করলাম, কার কেমন লাগলো আমি বারবার বলছি অবশ্যই আমাকে জানিও।
कौन कहते हैं भगवान खाते नहीं,
আর আমার ভিডিওগুলোই বা প্রত্যেকটা ভিডিও তোমাদের কাছে কেমন লাগছে, আমি চেষ্টা করছি আমি চেষ্টা করছি যতটা ভালো করে তোমাদের সামনে উপস্থাপন করা যায়।
वीर शबरी के जैसे खिलाते नहीं।
তো তোমরা কেমন লাগলো আমাকে অবশ্যই জানিও। আর আমার এই ঠাকুর ঘর আমার ঠাকুর ঘরের মতো যে এরকম আমার মনে হয় আমার ঠাকুর ঘরটা একটা ছোট্টখাট্ট বৃন্দাবন। আমি কি ঠিক কথা বললাম কিনা তোমরা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও।
वल्लभम्।
তো ফ্রেন্ডস, আমার এই ঠাকুর ঘর তোমাদের কেমন লাগলো? আমার গুপু সোনাদের, আমার রাধা মাধব, আমার নৃসিংহদেব, জগন্নাথ, বলরাম, সুভদ্রা, মা লক্ষ্মী, Laxmi-Ganesh, বাবা ভোলানাথ, এদের সবাইকে তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর প্লিজ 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 চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আগামীকাল আরো নতুন একটি ব্লগ নিয়ে। Tata, good night.